সামনেই বন্ধুরা ভ্যালেন্টাইন্স ডে, তোমাদের স্কিন ডাল হয়ে আছে, স্কিন রুক্ষ শুষ্ক হয়ে গেছে, কি ফেস প্যাক ইউজ করবে ভাবছো, কি ফেসিয়াল করবে ভাবছো, তাহলে বন্ধুরা এই রেমেডিটা একবার তোমরা ট্রাই করে দেখো। এটা যদি তোমরা মুখে অ্যাপ্লাই করো তাহলে 7 দিনের মধ্যে তোমাদের স্কিন যেমন গ্লো করবে, স্কিন চকচকে হবে, টান টান হবে ও ফর্সা হবে। Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমনই একটা ফেয়ারনেস প্যাক শেয়ার করতে চলে এসেছি যা আমাদের কিচেনে থাকা সামান্য কয়েকটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি। এটা ইউজ করলে তোমাদের স্কিন যেমন গ্লো করবে, স্কিন টান টান হবে, স্কিন ফর্সা হবে আর স্কিন একদম বেবি সফট হয়ে যাবে। এটা এক ধরনের Ubtan এর মতো কাজ দেবে। এই ফেস প্যাকটা মাত্র 3টে ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখো এই প্যাকটা আমি কিভাবে রেডি করেছি। তো তার আগে চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। তো এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি পরিষ্কার, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো দুধের সর। এখানে আমি দুধের সরই ইউজ করেছি। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচেরও কম কস্তুরি হলদি। কস্তুরি হলদি না থাকলে এর থেকে একটু কম পরিমাণ তোমরা কিচেন হলদি ইউজ করতে পারো। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম হাফ লেবুর টুকরো, পুরোটাই স্কুইজ করে নিয়ে নিচ্ছি। এখানে লেবুর রস কিন্তু মাস্ট। লেবুর রস আমাদের স্কিনে যে কোনো দাগ ছোপ বলো, ব্ল্যাক প্যাচ বলো, সেগুলোকে কমাতে সাহায্য করে। এবার এ কটাকে খুব ভালো করে মিক্স করবে, যতক্ষণ না একটা স্মুথ পেস্টে পরিণত হয় ততক্ষণ তোমরা খুব ভালো করে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটা একদম মিহি পেস্ট করে নেবে, যাতে একটুও না লাম্পস থাকে। এবার আমার প্যাকটা রেডি হয়ে গেছে। তো প্যাকটা ইউজ করার আগে প্রথমে আমি ভিজে রুমাল দিয়ে ভালো করে আমার মুখটা পরিষ্কার করে নিচ্ছি, বা তোমরা ফেস ওয়াশ দিয়েও মুখটা ভালো করে পরিষ্কার করে নিতে পারো। এটা রাত্রিবেলা, দিনের বেলা যে কোনো টাইমে তোমরা ইউজ করতে পারো। এবার এই প্যাকটা আমি মুখে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। মুখে এরকম ঘষে ঘষে ভালো করে তোমরা প্রথমে এটা লাগিয়ে নেবে। এটাতে আমি দিয়েছি দুধের সর, যা আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, রুক্ষ শুষ্ক ভাবকে কমাবে। আর দুধের সর আমাদের স্কিনকে কিন্তু পরিষ্কার করতে এবং ফর্সা করতে সাহায্য করে। আর এখানে দিয়েছি লেবুর রস, যা আমাদের স্কিনে যে কোনো দাগ ছোপকে যেমন কমাবে, পিগমেন্টেশনকে কমাবে, আর আমাদের স্কিনে একটা গ্লো এনে দেয়। আর ইজিলি স্কিনে আমাদের ট্যানটাকেও রিমুভ করে দেয়। আর এখানে দিয়েছি কস্তুরি হলদি, আমাদের স্কিনের কমপ্লেকশানকে লাইটেন করতে, ব্রাইটেন করতে কিন্তু কস্তুরি হলদি একটা দারুণ উপাদান। তো এই কটাকে খুব ভালো করে তোমরা মিক্স করে মুখে অ্যাপ্লাই করে মিনিট 5 ওয়েট করবে। 5 থেকে 10 মিনিট মতো ওয়েট করার পর তোমরা এবার হালকা হাতে তোমরা স্কিনের সার্কুলার মোশানে রাব করতে থাকবে। ঠিক হালকা হাতে করবে, খুব বেশি জোর দেবে না। রাব করার ফলে আমাদের ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে আর স্কিনে রক্ত সঞ্চালন বাড়বে, তার ফলে আমাদের স্কিন আরও গ্লো করবে। স্কিন পরিষ্কার বা ফর্সা হওয়াটা কিন্তু বড় কথা নয়, স্কিনকে কতটা গ্লো থাকছে, স্কিনের দাগ ছোপ কমে গিয়ে স্কিন যদি পরিষ্কার থাকে, চকচকে থাকে, তাহলে দেখবে স্কিন অনেক বেশি হেলদি মনে হয়। সবসময় যে ফর্সাই হতে হবে এর কোনো মানে নেই। স্কিনে যেন কোনো দাগ না থাকে, কোনো পিগমেন্টেশনের ছোপ না থাকে, সেটাই বড় কথা। তো এরমভাবে রাব করার পর মিনিট 10 এরম একটু রাব করবে, দেখবে স্কিন কতটা পলিশিং এফেক্ট দেবে। ভিজে টাওয়াল দিয়ে আমি পরিষ্কার করে তোমাদের সামনেই দেখাচ্ছি, দেখো আমার স্কিনটা কতটা সফট অ্যান্ড স্মুথ হয়ে গেছে। একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো স্কিন মনে হচ্ছে পলিশ করার মতো আর ভীষণই বেবি সফট হয়ে যাবে, কারণ এখানে দুধের সর দিয়েছি। এখানে কিন্তু দুধের সরটাই দিতে হবে, দুধের সরের জায়গায় দুধ দিলে বা অন্য কিছু দিলে কিন্তু হবে না। তো ভালোভাবে আমি টাওয়ালের সাহায্যে রিমুভ করে নিচ্ছি খুব চেপে চেপে। এবার যারা অয়েলি স্কিন তারা ভাবছো দুধের সর দিলে যদি ব্রণ হয়, একদমই নয়। এটা দুধের সরের সাথে লেবুর রস দিয়েছি যখনই, তার ফলে যে তেল তেলে চিটচিটে ভাবটা সেটা কিন্তু স্কিনে একদমই থাকবে না। এটা অয়েলি স্কিন, সেন্সিটিভ স্কিন, যাদের ড্রাই স্কিন তারা তো ইউজ করতে পারবে প্রত্যেকে, এটা যে কোনো বয়সের মানুষ অ্যাপ্লাই করতে পারবে। স্কিন কতটা মোলায়েম, কতটা পরিষ্কার, কতটা টান টান হয়ে গেছে একবার দেখো তোমরা, আর স্কিন একদম পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে, ইউজফুল মনে হয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দিও। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.